এই মোনা, মোনা রে, তোর জন্য না মেলা থেকে একটা জিনিস এনেছি।
বলো মা বলো। কি জিনিস?
তুই গেস কর কি জিনিস হতে পারে।
কাজল?
যেটা তোর নষ্ট হয়ে গেছে, তুই এখন আর পরতে পারিস না। এইবার আইডিয়া করে বল তো,
আরে না মা, এখন তো ভুলে গেছি।
একটু আইডিয়া করে বল না। যে নষ্ট হয়ে গেছে তুই আর পরতেই পারিস না সেটা বাদ, কিনে দেবো কিনে দেবো বলেছিলাম কিন্তু কেনা হয়ে ওঠেনি, তাই মেলা থেকে কিনে এনেছি আমি। গেস কর, গেস কর।
মালা? আরে সে কয়েকদিন আগে ভেঙে গেছিল, মনে নেই।
মালা তো তোর অনেকগুলোই আছে, একটু গেস কর। নষ্ট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, আর কত ক্লু দেবো বল? এই দেখ, পারলি না। কিরে কেমন হয়েছে?
বাহ ভালো তো।
নে হাতে পর দেখি কেমন দেখতে লাগে।
দাঁড়ান করছি।
কিরে কেমন হয়েছে? কেমন হয়েছে বল, নাচবি পরে।
ভালো ভালো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ ওয়াও, কি সুন্দর কালারটা তো আমার ভালো ফেভারিট।
কালারটা ভালো লেগেছে? তাই?
হ্যাঁ
পাগল হয়ে গেল না কি?
আরে মা খুশিতে।
হ্যাঁ খুশিতে।